দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ একটা টুর্নামেন্ট শেষে বিপিএল এর চ্যাম্পিয়ন্সের তকমাটা গায়ে আবারও লাগিয়ে নিয়েছে Fortune Barishal. Back to back দুইবার চ্যাম্পিয়ন। ক্যাপ্টেন তামিম ইকবালের কি অসাধারণ ক্যাপ্টেন্সি, একজন জিদ্দি ক্যাপ্টেন চাইলে যে কত কিছু হইতে পারে একটা টুর্নামেন্টের মধ্যে, সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তামিম ইকবাল খান। তো যাই হোক, ওই ব্যাপারটা নিয়েই কথা বলবো দর্শক। তার আগে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে জিনিসটা ঘটছে, টস জিতে ফরচুন বরিশাল কিন্তু আগে বোলিং করার সিদ্ধান্ত নিছিল, বাট একটা সময়ে একটা পর্যায়ে আপনার চিটাগাং কিংস তাদেরকে ভুল প্রমাণিত করতেছিল। আমার কাছে মানে সময় যত গড়াচ্ছিল উইকেট পড়ছিল না, যেইভাবে চিটাগাং কিংসের দুই ওপেনার খাজা নাফে এবং আপনার বাংলাদেশের পারভেজ হোসেন ইমন দুইজন যেভাবে শুরুটা করেছিলেন, এক কথায় অসাধারণ, মানে কিছু বলার নাই। একটা ফাইনালের মতো একটা জায়গাতে যেভাবে খেলার দরকার সেভাবেই খেলছে দর্শক। আমি যদি মনে করিয়ে করিয়ে দিতে চাই আপনাদের, দুই ওপেনার দুইজন মিলে one hundred and twenty one রানের একটা পার্টনারশিপ ছিল। আমার কাছে মনে হয় চিটাগাং কিংসের জন্য এইবার এই টুর্নামেন্টের সর্বোচ্চ পার্টনারশিপ এটা, মোস্ট প্রবাবলি I think. আর তাছাড়া পুরো টুর্নামেন্ট জুড়েও এরকম ভালো পারফরমেন্স বেশ একটা হয় নাই। আর যেটা বের হয়েছে চিটাগাং কিংসের পক্ষ থেকে সেটা হচ্ছে একদম ফাইনালে এসেই তাদের এই জিনিসটা করে দেখাইতে হয়েছে। মানে আমি ভাবতেছিলাম যে বরিশাল তো ভাই হাইরা বইসা আছে, তো কেমনে কি। তো যাই হোক, দুই ওপেনার একজন করছে চুয়াল্লিশ বলে ছেষট্টি রান, আরেকজন করেছেন হচ্ছে উনপঞ্চাশ বলে আটাত্তর রান। আর তারপরে আরেকজন যে ভালো সঙ্গ দিয়েছেন তিনি হচ্ছেন গ্রাহাম ক্লার্ক, তেইশ বলে চুয়াল্লিশ রান করেছেন উনিও। এক কথায় এই তিনজনের সংগ্রহের উপরে ডিপেন্ড করেই একশো চুরানব্বই রানের একটা বিশাল সংগ্রহ করছে কিন্তু আপনার চিটাগং কিংস। বাট একটা জায়গায় আসলে সমস্যা হয়ে গেছে চিটাগাং কিংসের দর্শক, যখন বারো ওভার চার বল ছিল, মানে ছিয়াত্তরটা বলের খেলা যখন হয়েছে, তখন চিটাগাং কিংসের সংগ্রহ ছিল একশো একুশ রান এক উইকেটের বিনিময়ে। সেইখান থেকে হাতে নয় উইকেট রেখে চিটাগাং কিংস আপনার লাস্ট ছিয়াত্তর বল গেছে, লাস্ট চুয়াল্লিশ বলে চিটাগাং কিংস আপনার তুলতে পারছে হচ্ছে মাত্র তিয়াত্তর রান। দর্শক এখন আমার কথা হচ্ছে, হ্যাঁ, যেই রানটা চিটাগাং কিংস করছে সেটা কিন্তু বেশ ভালো একটা স্কোর ছিল, বাট লাস্টের দিকে এসে চিটাগাং কিংস আসলে ক্যাপিটালাইজ করতে পারে নাই, ইউটিলাইজ করতে পারে নাই। তার জন্য আসলে কাকে দোষ দেব বা কি দোষ দিব না আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যেন চিটাগাং কিংস উপরের দিকেই উনপঞ্চাশ বলে আটাত্তর রানের যে ইনিংসটা খেলছে, সেই ইনিংসটা আসলে যেটা মনে হয় পারভেজ হোসেন ইমনের একটু স্লো হয়ে গেছে। তারপরে খাজা নাফে চুয়াল্লিশ বলে ছেষট্টি রানের যে ইনিংসটা খেলছে, আমার কাছে মনে হয় একটু স্লো হয়ে গেছে। আরেকটু যদি দশটা পনেরোটা রানই দুইটা প্লেয়ার করে দিতে পারতো, তাহলে হয়তো বা সেখানে চিটাগাং কিংসের জন্য বেশ ভালো একটা সুযোগ থাকতে পারতো। এখন দেখ, এখন চেসে আসি আমরা। যখন বরিশাল ফরচুন বরিশাল যখন চেস করতে নামছে, অধিনায়ক তামিম ইকবাল অ্যাগ্রেসিভ, উনত্রিশ বলে চুয়ান্ন এবং তৌহিদ হৃদয় আঠাশ বলে বত্রিশ রান করেছেন। প্রথম পার্টনারশিপটা যখন তাদের ভাঙে ছিয়াত্তর রানে, তখন আট ওভার এক বলের খেলা চলতেছিল। তামিম ইকবাল যেভাবে খেলতেছিলেন, আমার কাছে মনে হয় যেন তামিম ইকবাল যদি তিনটা চারটা ওভার থাকতেন, এই খেলাটা আর দুইটা ওভার আগেই শেষ করে দিতে পারতো ফরচুন বরিশাল। বাট সেটা হয় নাই। ওই যে ফাইনাল বলে একটা কথা, যেটা রন্ধ্রে রন্ধ্রে উত্তেজনা থাকতে হবে। আর যেই একটা সাপোর্ট গতকালকে ফরচুন বরিশাল পেয়েছিল তাদের সাপোর্টারদের কাছ থেকে, আর এবার আসলে ফরচুন বরিশাল যেভাবে টিম ম্যানেজমেন্ট করছে, টিম যেভাবে সাজাইছে, মানে কি বলবো আসলে সত্যিকার অর্থেই, মানে যখন খেলা শুরু হওয়ার আগে, ইভেন টুর্নামেন্ট যখন শুরু হয় নাই, ওই সময়টাতে আপনারা যারা ফরচুন বরিশালের স্কোয়াড দেখেছেন, টিমের যে প্লেয়াররা ছিল, আপনি চিন্তা করেন প্রথম কয়েকটা ম্যাচ, প্রথম চার পাঁচটা ম্যাচ আপনার ডেভিড মালান খেলার সুযোগই পান নাই। কতটুকু কম্পিটিশন হলে ডেভিড মালানের মতো একজন ব্যাটসম্যানকে ফরচুন বরিশাল বসিয়ে রাখতে পারে? যেই টিমের অংশীদার ছিলেন Fahim Ashraf, Shaheen Shah Afridi, Kyle Mayers, David Malan, তারপরে আপনার আরও আরও অনেকেই, অনেক ভালো ভালো নাম আছে, মোহাম্মদ নবী, অর্ধেক জাতীয় দল তো আছেই, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মানে এরা প্রত্যেকে তো এক একজন এক একটা মেগা স্টার। এরকম একটা টিম যখন কোনো টিম বানায়, তখন সেটাকে আসলে চ্যাম্পিয়ন বলে পূর্ব নির্ধারিতভাবে ঘোষণা করে দিতে মনে চায়। তো যাই হোক, শেষ পর্যন্ত যেই জিনিসটা ঘটছে, শেষের দিকে এসে খুব দ্রুত কয়েকটা উইকেট পড়ে যাওয়াতে, বিশেষ করে যে সময়টাতে ফরচুন বরিশালের আপনার মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে যায়, তখন মনে হচ্ছিল যেন চিটাগাং কিংস হয়তোবা অঘটনটা ঘটিয়ে দিলে দিতেও পারে। নাইম আহমেদ, যিনি কিনা অনেকদিন যাবৎ ক্রিকেট খেলার বাইরে আছেন, একটা ক্রুশিয়াল মোমেন্টে আসলেন, এসে তাওহিদ হৃদয়কে আউট করে দিলেন। তারপরের ওভারে যদিও এসে দুইটা বাউন্ডারি খেয়েছেন, তৃতীয় বা চতুর্থ নাম্বার বলটাতে মুশফিকুর রহিমকে আউট করে দিলেন। মানে কি যে একটা অবস্থা। তারপর শরীফুল ইসলামের কথা বলাই লাগে, অবশ্যই চিটাগাং কিংসের পক্ষে দুইটা ওভার ব্যাক টু ব্যাক দুইটা ওভার এসে দুইটা দুইটা চারটা উইকেট নিয়েছেন। মানে শেষের দিকে এসে আপনার মাহমুদুল্লাহ রিয়াদকে যে একটা অসাধারণ ডেলিভারিতে আউট করলেন উইকেট কিপারের গ্লাভসে, মানে দারুণ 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 একটা ডেলিভারি ছিল। তো সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শেষ পর্যন্ত আসলে রিশাদ হোসেন বরিশালের লঞ্চটা ঘাটে ভিড়াইতে যেইভাবে ভূমিকাটা পালন করছেন, অসাধারণ ছিল, একদম এক কথায় অসাধারণ ছিল। কারণ একটা পর্যায়ে এরকমটা হয়েছে যে দশ বলে বা এগারো বলে সতেরো রানের মতো করা লাগতো। ওই সময়টাতে রিশাদ হোসেন একটা ছক্কা মেরে বিনুরা ফার্নান্ডোকে, মানে যেইভাবে লেভেলে স্কোরটা নিয়ে আসছে, তারপরে বল আবার তিনটা রান, মানে ব্যাক টু ব্যাক দুই ওভার দুইটা ছক্কাই ম্যাচটাকে পুরোপুরিভাবে একদম শেষ করে দিছে, খতম করে দিছে। যত ভালোই খেলুক না কোনো ফরচুন বরিশাল আজকের এই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যেন রিশাদ হোসেনের কৃতিত্ব তাদেরকে দিতেই হবে। যদিও ক্যাপ্টেন তামিম ইকবাল দুই হাজার উনিশ সালের বিপিএল ফাইনালে একষট্টি বলে একশো একচল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন, সবাই এমনভাবে পিটাইছে। তারপর দুই হাজার আপনার একুশ কিংবা বাইশেও তিনি ম্যান অফ the final ছিলেন। এবার হচ্ছে দুই হাজার চব্বিশের এই যে এই যে বিপিএল গেল ম্যান অফ the final. আবার আমার কাছে মনে হয় যে আজকে অ্যাটলিস্ট ওই যে দুইটা ছক্কা লাস্ট মুহূর্তে এসে, তার জন্য রিশাদ হোসেনকে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়াই যেত। মানে এটা আমার ব্যক্তিগত থট। তারপরও যেভাবে আসলে তামিম ইকবাল সবসময় জেদ করে খেলেন, একটা তার ভিতরে যে একটা জিনিস আছে, খান সাহেবের মাঝখানে যেই আত্মহংকার বোধটা আছে, সেই অহংকারটা যদি তিনি খেলার মাঝখানেও নিয়ে আসেন, আমার কাছে মনে হয় যে সেই স্পিরিটটা, সেই আগুনটাই বরিশালকে আবারও চ্যাম্পিয়ন করছে। দর্শক, আপনাদের কি মনে হয়, যারা বরিশাল সাপোর্ট করেছেন বা যারা অন্য টিম সাপোর্ট করেছেন, তাদের কি মনে হয় যে বরিশাল কেন জিতলো? এখানে সবচাইতে বেশি ভূমিকা কার ফাইনালে ছিল, আর বরিশালের টিম ম্যানেজমেন্ট এবার কেমন ছিল? অনেককে নিয়েই কাদা ছোড়াছুড়ি হয়েছে, বরিশালকে নিয়ে কোনো কাদা ছোড়াছুড়ি হয় নাই। তো ভেরি গুড একটা সাইড ছিল, ফ্র্যাঞ্চাইজি বলেন যাই বলেন। তো যাই হোক, আপনাদের যেই জিনিসটাই মনে হয় হোক না কেন, সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।